নমস্কার বন্ধুরা, আমি দিব্যেন্দু, আমার channel creative garden and art bag. তো এখানে ধরুন 10 ফুট বাই 10 ফুটের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সবজি কিভাবে চাষ করতে পারি। বাড়ির যে ছোট কিচেন গার্ডেন হয়, যাদের খুব শর্ট জায়গা, শর্ট জায়গার মধ্যে আমরা অনেক কিছু চাষ কিভাবে করব। তো এখানে আমি দেখাচ্ছি, এই যে আমার এই ছোট্ট বাগানটিতে দেখুন 10 ফুট বাই 10 ফুটের মতো জায়গা হবে এই যে, এবং এর মধ্যেই আমি সবজির চাষ করেছি। তো আপনাদের যাদের বাড়ির সামনে একদম অল্প ছোট্ট একদম 10 ফুট 15 ফুটের মধ্যে জায়গা আছে, তারা কিন্তু এইভাবে সবজির চাষ করতে পারেন। তো এখানে দেখুন একটি ওলকপি গাছ, এইখানটা আছে ব্রোকলি গাছ, এখানে 2 4 6 8 10টা ব্রোকলি আছে, 10টা ওলকপি আছে। মটরশুঁটি দেখুন কত সুন্দর গাছ হয়েছে এবং অলরেডি এখানে দেখুন ফুল এসে গেছে, মটরশুঁটিতে ফুল এসে গেছে। এবং এখানে কড়াই শাক আমরা 3 থেকে 4 বার কেটে খেয়েছি। এবং এইখানে কত সুন্দর পালং শাক হয়েছে দেখুন। তো এই যা পালং শাক এসছে, এইগুলোকে কিন্তু আমরা কেটে কেটে জাস্ট খাবো। এই যে জায়গাটি, একে কিন্তু একেবারে গোড়া থেকে নির্মূল করে উবড়ে কিন্তু খাওয়া হবে না। এবং এর ঠিক উপরে আমি দিয়েছি একটি গ্রিন নেট, এই নেট দিয়েছি দেখুন, এটা এই যে নেটটি দিয়েছি। এবং এই নেট থেকে একদম এই যে ধারে আমরা দেখুন একটি লাউ শাক দিয়েছি, একটি ডাল কিন্তু কে হয়তো ভেঙে দিয়েছে, তো গাছটি দেখুন এইটা এ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। এবং লাউ গাছটিকে আমি আপনাদের গ্রোথটা দেখাচ্ছি। তো এর নিচেই কিন্তু এই লাউ গাছটি হবে এই উপরে। এবং গাছটির গ্রোথ দেখুন খুব সুন্দর গ্রোথ হয়েছে। এবং দেখুন একেবারে মোটা সোটা খুব স্বাস্থ্যবান লাউ গাছ। এবং এর নিচে দেখুন সর্ষে শাক আছে, মূলো শাক আছে, আবার এই ধার দিয়ে আমরা কিন্তু মটরশুঁটি দিয়েছি। এবং শীতকালীন যেসব সবজি সেইগুলো সব দেওয়া হয়েছে। এইখানে দেখুন, এইখানে আবার মটরশুঁটি আছে, মূলো শাক আছে। এই যে মূলো গাছ, মূলো গাছ কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন। এবং ধনিয়া পাতা, ধনিয়া পাতা যা হয়েছে আমাদের আর মোটামুটি এখন 2 মাস কিনতে হবে না। দেখুন ধনিয়া পাতা কত সুন্দর হয়েছে। এবং এর সঙ্গেও কিন্তু আবার মিক্সড করে আমরা মূলো শাক দিয়েছি। এবং আরেকটি গাছ আপনাদের দেখাবো, এটি হচ্ছে একটি করলা গাছ। এবং করলা গাছটি আগের বছরের গাছ, সেটাকে রেখে দিয়েছি। আবার কিন্তু করলা হয়েছে, একটি নয় এখানেও একটি হয়েছে।
এবং এই ধরনের শর্ট জায়গা একদম বাড়ির সামনে যাদের আছে তারা কিন্তু এইভাবে আপনারা চাষ করতে পারেন। এবং এইখানে আমি শসা গাছের বীজ দিয়েছিলাম, গাছগুলো কিন্তু আবার খুব সুন্দর হচ্ছে। একটি এবং এখানে চারটি গাছ আছে। তো আপনাদের দেখাচ্ছি, এখানে একটি আম গাছও আছে। এবং এই যে টোটাল এই শর্ট জায়গা একদম দেখুন 10 ফুট বাই 10 ফুটের মতো জায়গা হবে খুব বেশি হলে। তো এইখানে আমরা এইটুখানি চাষ করেছি এবং এইটা করতে আমার খরচা হয়েছে খুব বেশি হলে হয়তো 100 টাকাও হবে না। তো এখানে 100 গ্রামের মতো খেসারি কড়াই, 10 টাকার মটরশুঁটি, 5 টাকার মূলো দানা, 10 টাকার ধনিয়া পাতা এবং একটা লাউ গাছ কিনে এনেছিলাম, দুটো লাউ গাছ 10 টাকা। তো মোট আমার 100 টাকাও খরচা হয়নি। এবং সার হিসেবে এখানে আমি গোবর সার ইউজ করি এবং ভার্মি কম্পোস্ট ইউজ করছি এবং পুরো অর্গানিকভাবে এখনও পর্যন্ত আমাকে কোনো বিষ সারে দিতে হয় না, হয়নি এবং আশা করছি দিতেও হয়তো হবে না। এবং একদম অর্গানিকভাবে করলে এইখানে আপনাদের দেখাচ্ছি, এইটুখানির মধ্যেই দেখুন এই ব্রকলি গাছগুলো কত দারুণ হয়েছে। এবং এইগুলো হচ্ছে কিছু ওলকপি আছে এবং কিছু ফুলকপি আছে। এবং পালং শাকের আপনাদের গ্রোথটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন এই যা পালং শাক হয়েছে, এইগুলোকে আমরা মোটামুটি একদিন দুদিন ছাড়া ছাড়া যদি কাটিং করি তো আমাদের মোটামুটি ফ্যামিলির হয়ে যাবে। এবং মূলো শাক একদিন করা যাবে, পালং শাক করা যাবে, কড়াই শাক করা যাবে এবং লাউ শাক আছে এবং লাউ হলে আবার লাউ গাছ আছে, করলা আছে। তো মিক্সডভাবে চাষ করুন, একটাতে যদি আপনি বিফল হয়ে যান তো আর একটাতে সফল হবেন। একরকম করলে কি অসুবিধা হয়, সেইটা না হলে আর কিছু হবে হলোই না। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।